দেখো কারে নিয়ে আস।
লাল ভাই, এটা কে বিদেশ থেকে আইছে মনে হয়? বিদেশ বিদেশি চোখগুলো কি সুন্দর।
কেমন আছেন?
কি কি বাংলা কয়?
আরে বাংলা কয়, জাপানি কয়, এটা জাপানি দেন তো।
ও গেঙ্কু দেশু কা?
কি শিখা?
ওই দেশিকা দেশিকা আর কি।
আপনি বুঝেন কি কইছে?
আমি তেমন বুঝি না, জাপানি তো কেমনে বুঝবো? মামি
আম্মা দেখেন না কে আইছে।
কি হলো? বড় বড় তো সিলাইতেছো কে? ডাকাই দেখে। আল্লাহ, এইটা কেডা? ও লাল, এই বিদেশি মাইয়া আমগো বাড়িতে এলো কেমনে?
জাপানি জাপানি একটু জাপানি গান তো।
ও গেঙ্কু দেশু কা? ভালো আছেন আন্টি?
ও লাল, আমারে জিগাইছে আমি ভালো আছি নি? ভালো আছি মা, ভালো আছি। তুমি ভালো আছো?
আরে আরে আছে আছে, সে বাংলা জানে, ইংরেজি জানে, জাপানি জানে, হাজার হাজার ভাষা জানে, এত বুঝবার এনে খাড়া করে রাখবা, তার তার ভিতরে নিবা না।
ভালো আছি, ভালো আছি।
পুতুল আসেন আসেন আসেন,
আয়ো ভিতরে, বড় বউ তাড়াতাড়ি ভিতরে সোজা সোজা।
চল
এই দিক গেলে আসেন,
আয়ো আয়ো আয়ো। ও লাল, তাড়াতাড়ি আয়।
বসেন এক সেকেন্ড বস।
এই বসেন।
Nice house. এই বাড়িতে কেমন যেন একটা শান্তি শান্তি ভাব আছে।
Nice nice.
ও বড় বউ, খাড়া রইছো কে? তুমি জলদি যাও, এক গ্লাস শরবত বানাইলে হো। ও লাল, তুই এরে কই পেলি? তুই চিনোস?
আমি তো চিনি না আমি।
ও আল্লাহ, কস কি?
আন্টি আমি বলি, আমি জাপান থেকে এসেছি। আমার বাবা বাংলাদেশি, আমার মা জাপানি। এখানে আমি এসেছি একজনের খোঁজে, কিন্তু আমি তার সাথে যোগাযোগ করতে পারছি না। আমি ভেবেছি কোনো একটা হোটেলে থেকে তার খোঁজ করব, কিন্তু আমি বুঝেছি এখানে কোনো হোটেল নেই।
হ্যাঁ, পাগলের মতো খুঁজতেছে হোটেল। এখানে আমি হোটেল পাইব কই? আমি বোকা না, ওনার না কোনো বিবেচনা নাই। আমি তো এইটা বুঝা ওনার কইছি আমগো বাড়িতে আসেন, এই জায়গা থাকবেন, আপনি হচ্ছেন মেহমান। হাজারো আমার একটা বিবেচনা আছে না, ঠিক করছি না?
আন্টি, আমি আপনার সাথে যে কয়দিন থাকবো সেজন্য আমি আপনাকে টাকা দেব। I mean paying guest হিসেবে থাকবো।
ও লাল, এটি কি কয়? কিছুই তো বুঝলাম না।
আরে ওই তো গেস্ট ব্যাংক আর কি। ওই যা মূল কথা হচ্ছে যে উনি যে কয়দিন আমগো বাড়িতে থাকবো সেই কয়দিন উনি টাকা দিয়ে থাকবো। উনি ভাত খাক, মাছ খাক, পোলাও খাক, বিরিয়ানি খাক, যা ইচ্ছা খাক, উনি সেইটা টাকা দিব, ঠিক আছে?
ও আল্লাহ, এটা কি কস?
আন্টি আমি পে করব।
না, এইটা কেমনে হয়? আপনি হইছেন আমগো বাড়ির মেহমান, মানে এই গ্রামের মেহমান, আমগো বাড়িতে আইছেন, এখানে থাকবেন, হের লিগা কি টাকা দিতে হইব? C C C C C, কোনো টাকা দেওয়ান লাগবে না। আপনি এখানে থাকেন যতদিন মন চায় থাকেন। আর মেহমান বুঝি খাইলে টাকা নিতে হয়?
That's so kind of you. কিন্তু আন্টি, আমি উইদাউট পে মানে টাকা না দিয়ে থাকবো না, কিন্তু সেটা উচিত হবে না।
আর একবারও তুমি এই কথাটা কইবা না, খবরদার। আর এই এই কইছো কইছো আর কইবা না। তুমি আমার মাইয়া লাহান, তুমি আমগো বাড়িতে আইছো, এখানে থাকবা খাইবা যতদিন মন চায়, এর লেগে তোমার কোনো টাকা পয়সা দিতে হইব না। ভুলে এইটা কথাটা আর উচ্চারণ করবা না।
ম্যাডাম আপনি এটা নিয়ে আর কোনো কথা কেন না, মানে মামি রে আপনি ওই যে টাকার কথা কইছেন না, মামি কিন্তু কষ্ট পাইতেছে, মাইন্ড করতেছে, ওইটা আর বললেন না, আপনি এখানে থাকবেন। আর ওই টাকার যে ব্যাপারটা ওইটা কি সেটা আমার একটু বুঝাই দিন, আপনার সাথে আমি বুঝবো না।
অলাল, তুই আবার কি বুঝবি? হ্যাঁ,
না মামি, আপনি তো যে পেইং গেস্ট না কি, এই যে এইটা তো বুঝতেছেন না, ওইটা বোঝার চেষ্টা করতেছে আর কি, ওইটা বুঝে আপনার বুঝাম।
তোর আর এত কিছু বুঝান লাগবো না। যা তুই তোর ঘরে যা, ঘরে যা ঘরটা পরিষ্কার কর, যা মাল সামাল দিয়ে বাইরে লইয়া যা।
এটা কি করতেছ মামি, আমার ঘর পরিষ্কার করবো কি লিখা?
হ্যাঁ থাকবো কই, তোর ঘরেই তো থাকবো। আর তুই মিন্টুর লগে ঘুমাবি, যা।
মেহমান আমার ঘরে থাকবো, এইটা একটা বিবেচনা মতো কথা কইছো, অসুবিধা নাই, মেহমান থাকলে আমার কোনো অসুবিধা নাই, আপনি আমার ঘরে থাকবেন আর আমি হ্যাঁ মিন্টুর ঘরে থাকবো, তাই তো?
ও লাল, ধর মা, খেলো।
Thank you.
ঠিক আছে।
মজা।
মজা মজা বলতে।
ও বড় বউ, এই যে জাপান থেকে আইছি, লালে লুই আইছি, এই গ্রামে ওর জানি কে আত্মীয় থাকে, হ্যাঁ রে খোঁজ করতে আইছি।
ও ও শুনলাম তো সবই। কারে নাকি খুঁজতে আইছে, আয়া নাকি আবার হুডেল মুডেল খুঁজতে আসছে। বোকা, এই ইন্দিকের হুডেল মুডেল আছে, এর লাগি তো লাল ভাই আমার বাড়িতে নিয়ে আইছে।
হ্যাঁ
ভালো কাম করছে।
ও বউ, এই পাগল মেয়ে কি কয় শুনছো? যে কয়দিন আমগো বাড়িতে থাকবো না সেই কয়দিনে বলে টাকা দিব, এমন কথা কোনোদিন শুনছো?
ম্যাডাম, ওই যে ওই সময় যেন কি কইলেন, কি গেস্ট?
Paying guest.
Paying guest মানে কি?
এটার মানে হচ্ছে আমি কারোর বাসায় থাকতে পারবো, কিন্তু তার জন্য আমি টাকা দেব।
ও আফা, আফা এটা কোন দেশের নিয়ম, মানে কোন হালকার নিয়ম?
এটা ভালো নিয়ম। আমি কারোর বাসায় থেকে তাদের ফ্যাসিলিটি ব্যবহার করব, এর জন্য টাকা দেব না।
বিদেশি আপা, বিদেশি আপা, আপনি আপনি যে নিয়মের কথা করছেন এটা আপনাকে নিয়ম, আমাকে দেশে কিন্তু এরকম নিয়ম নাই। ও আপা জানেন আপনি, এই যে আমি আমি কিন্তু এই বাড়িতে থাকি, এটা কিন্তু আমার বাড়ি না, এটা হচ্ছে আমার মামার বাড়ি, কিন্তু এই বাড়িতে আমি থাকি, খাই, ঘুমাই, সব সময় পড়িয়া থাকি, কিন্তু এক টাকাও নেয় না, এক টাকা আমি দেও না, বুঝতে পারছো? এইটা হইতেছে আমাকে দেশের নিয়ম।
আপনার মামা নাকি খুব কাইন্ড মানুষ।
উনি কি তাহলে এই বাড়িতে থাকবো?
বড় বৌমা তুমি এটা কি কইলা? এ বাড়িতে থাকবো না কই থাকবো? ও তো এই গ্রামের মেহমান, আর লালে লই আইছে আমগো বাড়িতে, এই বাড়িতেই থাকবো। ও পরিচয় করে দিতে তো ভুললেই গেছি, ও বিদেশি মাইয়া।
এ মামি, এটা কি ধরনের কথা? তোমার না কোনো বিবেচনা নাই। হ্যাঁ, তো একটা নাম আছে, লাইলা।
ও নাম ধরে ডাকি, হ্যাঁ লাইলা। এইটা হইছে আমার বড় পোলার বউ, এই বাড়ির বড় বউ।
আসসালামু আলাইকুম।
আ আয়ো মা, ভিতরে আয়ো, দাও গ্লাসটা দাও, নাও বড় বউ ধরো।
আমি রান্না চাপাই।
চলেন চলেন, আপনি চলেন,
আসো মা আসো, এই যে এই দিকে ঢুকে।
আমি ব্যাগটা ঢুকাই।